আজকে সকালবেলায় বাড়ির সামনেই মাছ পেয়ে গেছি। দেখো, নদীকে পাঠালাম না স্কুলে, কারণ সকাল থেকে বেশ মেঘলা করেছিল, ওয়েদার পুরো একদম কুয়াশায় সব ঢাকা ছিল, ইচ্ছা করেই পাঠালাম না, কারণ এই সময় পাঠালে পুরো সর্দি, এমনিতে তো সর্দি লেগেই রয়েছে।
Good morning.
ঠিক আছে, নো প্রবলেম। মিস্টার মুখার্জি এসে এসে ঘুম দিচ্ছে বেশ টানা ভালো করে। পাটনা থেকে এসে জমে গেছিলো, এখানে এসে একটু হালকা জমা হচ্ছে। মাছগুলোই নুন হলুদ মাখানো আছে। বাবা হচ্ছে গোটা গাদার পিস খায় না, ওই জন্য বাবার জন্য হাফ করে মাঝখান থেকে কেটে নিয়েছি। বাবার হচ্ছে এই প্রবলেম বুঝলে, গোটা গাদার মাছ নাকি ভাজলে ভেতর পর্যন্ত কাঁচা থাকে, ওই জন্য ছোট করে কড়া করে ভাজতে হবে।
দারুণ খেতে।
বন্ধু হ্যাপি বার্থডে করে বাবার সাথে কাটো
আমার সাথে হাতে ধরো। হ্যাঁ, এরকম করে তুমি ধরো, আমিও ধরবো।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy.
জোর দিতে হবে কিন্তু,
হ্যাঁ, ওর মধ্যে প্রচুর ড্রাই ফ্রুটস আছে, মোরব্বাগুলো আটকে যাচ্ছে দেখো।
কিন্তু এক পিছন দিকটা এরকম করে ধর, আমি এখানটা জোর দিচ্ছি।
Happy birthday, happy birthday, happy birthday বুড়ো বাবা।
হ্যাঁ,
ব্যাস তুই কেকের সত্যানাশ করে দিচ্ছ, কাটতেও পারো না ঠিক করে।
এটা অনেক ডিপ। এই যে বেরোলো, নাও খাও মামুনি, বার্থডে খাও।
তুমি আগে বন্ধুকে খাও, বন্ধুকে খাও আগে।
হ্যাঁ, মধ্যে ছোট্ট আগে টেস্ট করবে কেমন। নাও, ভালো ভালো লাগবে।
কেকটা কেমন লাগছে দিদি?
ভালো লাগে।
ভালো? দুদিনের মাছ ভাগ করা হয়েছে, এই মাছগুলো আজকে হবে আর এই মাছগুলো কালকে, এগুলো ফ্রিজে তুলে দেওয়া হবে। কালকে যদিও শুধু বাবা আর নদী খাবে। আচ্ছা, নদীর এই যে সুন্দর শাড়ি চলে এসেছে, ও আবার রাফেল শাড়ি। এটা দুটো পারপাসে নিয়েছে, একটা হচ্ছে সরস্বতী পুজোর দিনও পরবে, আর দেওরের বিয়ের যে গায়ে হলুদ ওই পারপাসেও নিয়েছে, মানে দুটো পারপাসে হয়ে যাবে ওর। পছন্দ হয়েছে? হ্যাঁ, বলছে এখনই খুলে পরিয়ে দাও এটা। সকালে রান্নাটা তাড়াতাড়ি করে ফিনিশ করছি, কারণ সকালবেলা রান্না ফিনিশ করে আমরা বেরোবো মাটনটা আনতে। তো মিস্টার মুখার্জিকেই বলছিলাম যেতে, বললো না তুমি চলো, সবাই একসাথেই যাবো, নদীকে নিয়েও যাবো। রাতে তো স্পেশাল কিছু হবেই, দিনের বেলাটাই কেন মাছ যায়, সেজন্য মাছের একটু তেল মশলা কম দিয়েই মানে কারি টাইপের করে দিয়েছি আর কি, খারাপ লাগবে না। একটু দইও দিয়েছি। কাতলা মাছের একটা বিশাল বড় মুড়ো ছিল, ওইটা নষ্ট হবে কেন, দিদি যদি ওই আইডিয়াটা দিল, বাঁধাকপিটা হচ্ছিল, ওর মধ্যে মুড়োটা ঢুকিয়ে দিয়ে বাঁধাকপি মুড়ো দিয়ে হয়ে গেছে। টেস্ট করবে না
কখন কেক করলি তুই?
কালকে?
ওপরে?
আজকে কেকটা খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি খাইনি। হুম।
ড্রাই ফ্রুটে ঠেসে দিয়েছি। সাজ দেখুন, এইটাকে বের করেছে পাপাকে, আমি তো বের করে দিই না, পাপাকে দিয়ে বের করা করেছে। এই যে হিলতোলা জুতো পরবে, এটা তোকে আর তোর পাপাকে একসাথে পরিয়ে আমি রাস্তায় হাঁটা করাবো জানিস তো।
কেন? এটা তো একটাই জুতো আছে বাবা, এক না।
এটা এটা এখন রেখে দাও, যখন বাইরে কোথাও যাবে ভালো জায়গায় তখন এটা পরবে।
কই দেখি নদী ম্যাডাম, নদী এখন দেখি বাবা, পুরো নদী এখন ম্যাডাম হয়ে গেছে। নদী ম্যাডাম বলছি এত অ্যাটিটিউড দেখাচ্ছ কেন? মুখটা এত সিরিয়াস কেন? হাসো।
যা ঠাম্মিকে দেখিয়ে যা। ঠাম্মি দাদুভাইকে দেখাতে গেছেন উনি।
সকাল রান্না কমপ্লিট করলাম, পাঁচটা ভাজা হয়েছে, মুগের ডাল হয়েছে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর সাথে হয়েছে ওই মাছের ওই দই দিয়ে একটা কারি টাইপের করেছি। এরপর আমি দোকানে যাচ্ছি মাটন আনতে, রাত্রেবেলা মাটন বিরিয়ানি জোগাড় করবো। আর অ্যামাজন থেকে দুর্দান্ত একটা জিনিস আনিয়েছি, আপনাদের হয়তো কাজে লাগতে পারে, জানি না, আপনারা যারা যারা ফুডি মানুষ তাদের কিন্তু এটা দুর্দান্ত কাজে লাগবে, সেটা আমি দুপুরবেলা শেয়ার করবো, এখন টাইম নেই, একটু দোকানে যাচ্ছি। আদর করা চলবে না। আমি যদিও মানে মাটন যদি কাটা দেখি না আমি খেতে পারি না, আমি দেখবো না, আমি দূরে দাঁড়িয়ে থাকবো, মিস্টার মুখার্জিকে আনতে বলবো। এই যে একজন উল্টে ঘুমোচ্ছে পুরো, এই কাকু ডিস্টার্ব করছে না, ঘুমোচ্ছে।
এই।
তুমি কিছু খেলে না?
হ্যাঁ না, আমার খিদে নেই একদম, সকাল থেকে একদম খিদে নেই।
চলো। আচ্ছা, মাটন আমাদের নেওয়া হয়ে গেছে। এবার একটা জিনিসের খুব দরকার হচ্ছে আলু বোখরা।
ওই বিরিয়ানির দোকানটায় যেতে হবে, সব রাখতে হবে।
আলু বোখরাটা কোথাও পাওয়া গেলে ভালো। আলু 1 কিলো, 1 কিলো, আর একটু মাঝারি সাইজে দিন, একটু খুব বড় দেবেন না, মাঝারি সাইজ থেকে দিন একটু। বাঁকড়াটে ভিড় বলে আমরা এখন ভেতরে গ্রাম দিয়ে যাচ্ছি, সোনাগাঁয়ের ঠিক আগেটাই উঠবো। কি সুন্দর পুরো মামা বাড়ির মতো লাগছে দেখো আমার কি মন। এখানে বাড়ি ফেরার সময় ঝুমা আন্টির বাড়ি থেকে আবার ঘুরে গেলাম। ঝুমা আন্টির মা মারা গেছেন, তো সেখানে একটা তেরাত্রি শ্রাদ্ধ হয়, তো সেখানেই কিছু নদী এক সেই পুকুর পাড়ের কুল গাছ, যেখানে আমরা প্রত্যেকবার কুল পাড়তে আসি, কুল হয়েওছে এখনো। আর কুলগুলো না ভীষণ টেস্টি হয়, ওইদিকে দেখুন পুরো ভর্তি হয়ে রয়েছে। বাড়ি ফিরে চলে এসেছি, মা বাবাকে খেতে দেবো এখন, নদীকেও খেতে দেবো। মা এখানে পায়েস বসিয়েছে, আজকে গুড় ফুড় কিছুই নেই, কাজু কিশমিশও আনা হয়নি।
মিস্টার মুখার্জি যতক্ষণ পুজোটা করছে আমি ভাবলাম যে বিরিয়ানির মশলাটা অ্যাটলিস্ট গ্রাইন্ড করে রেখে দিই, মশলাটা হয়ে থাকলে সব কিছুই থাকবে। আমি প্রত্যেকবারে সানরাইজের বা এভারেস্টের মশলা ইউজ করি, আর এবারে ভাবলাম যে নিজে হাতেই বিরিয়ানি মশলাটা বানাই, তাহলে বেশি টেস্টি হবে। এখানে যথারীতি বিরিয়ানির সমস্ত মশলা দিচ্ছি, সাজিরে, মরিচ, গোটা গরম মশলা, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, জয়িত্রীটা পরে গ্রেট করে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর নর্মাল ধনে জিরেও দিয়েছি। এরপরে এটা শুকনো কলায় ভেজে গ্রাইন্ড করে নেবো, আর হাফ জায়ফল দিচ্ছি।
মাঝে মাঝে যা সময় পাচ্ছি বিরিয়ানি জোগাড়টা একটু এগিয়ে রেখে দিচ্ছি। দেখো আদা রসুনের পেস্টটা করে রেখে দিলাম, বিরিয়ানি মশলাটা মানে রোস্ট করে রেখে দিয়েছি, এরপরে শুধু গ্রাইন্ড করে রাখবো। পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি চিকেন ম্যারিনেশনটা করবো, কারণ বেরেস্তাটা দিতে হবে না ইয়ের মধ্যে ম্যারিনেশনের জন্য, সেই জন্যই ওয়েট করছি। তো দেখি দিয়ে মা এখানে পায়েস অল্প করে করেছিল, জাস্ট নিয়ম রক্ষার জন্য, ঠিক আছে, খুব একটা বেশি করেনি, তো সবাই অল্প অল্প করে খেয়ে নেবে। এমনিতেও বিরিয়ানি আছে আজকে, তো রাত্রে মাটন বিরিয়ানি আজকে, তো পায়েস যত কম খাওয়া যায় ততই ভালো আজকে। আর যাই হোক, যার জন্য করা সে খেয়ে নিয়েছে দুপুরবেলা ভাতের সাথে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া চব্য মোটামুটি ডান, এবার রাতের বেলা শুরু হবে, রাতের বেলা খাওয়ার প্রস্তুতি পর্ব শুরু হবে। আমি যতটা পারছি কাজ এগিয়ে রেখেছি। বেরেস্তা করার জন্য পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, বেরেস্তাটা ভেজে ম্যারিনেশনটা তো হয়ে যাক। ধোঁয়া উঠে গেছে, এবার পেঁয়াজগুলো ভেজে নেবো, এটাই সব থেকে মেন কাজ, সেটাই না। আর দেখি বিরিয়ানি মশলাটাও বানানো হয়ে গেছে আমার। এটাকে আমি গুঁড়ো করে ঠান্ডা করার পর গুঁড়ো করে এই ছোট্ট কন্টেনারটার মধ্যে রেখে দিয়েছি। বেরেস্তাগুলো অলমোস্ট হয়ে এসেছে, এবার তুলে এটা টিস্যু পেপারের ওপরে রেখে দেবো, তেলটা এক্সেস তেলটা সোক করে নেবে।
বেরেস্তাটা বানানোর সময় আমি কিন্তু অল্প একটু নুনও দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় পেঁয়াজটা।
বেরেস্তা এখানে রেডি, এটা ঠান্ডা হোক ততক্ষণে ম্যারিনেশনটা করে। মাটনটা জাস্ট ধুয়ে রাখা আছে, ওকে। এরপরে এর মধ্যে প্রথমেই দেবো নুন, দিয়ে দিলাম নুন, নুন। তারপরে এর মধ্যে দিয়েছি হলুদ, এরপরে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দারুণ কালার আসবে। জিরে গুঁড়ো দিচ্ছি অল্প, ধনে গুঁড়ো দিচ্ছি অল্প। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেবো সামান্য, কড়াতে অনেকটা তেল বেঁচে গেছে, এটার থেকে হাফ দিয়ে দিচ্ছি। এরপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করব সব কিছু দিয়ে। এরপরে দিয়ে দেবো টক দইটা, টক দইটা নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। টক দইটা দিয়ে আবার ভালো করে মিক্স আপ করে নেবো। ওকে, হাফ জোগাড় করে দিয়ে এসেছি, এবার ভাবছি ওটাও বানিয়ে নেবো। কারণ কি বলুন তো, এখন আমার জুম্বা ক্লাস আছে 4টে থেকে, তো তার আগে যতটা বাড়ি করে নিই, অ্যাটলিস্ট মাটনটা বানিয়ে রেখে দিই, তারপরে চালটা সেদ্ধ করে এসে পরে এসে মিক্স আপ করে। তাড়াহুড়োর মধ্যে এটা সব দিয়েছি, বাট আমার বিরিয়ানি মশলাটাই দেওয়া হয়নি। বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি অল্প করে।
অনেকে পুরো মাটনটা কিন্তু দমে রান্না করে, বাট অত টাইম আমার কাছে নেই, সিরিয়াসলি বলছি। তাই প্রেশার কুকারে হালকা একটু প্রথমে কষে নেবো মাংসটা, তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল টল দিয়ে আমি সেদ্ধ করে নেবো, মানে 2 থেকে 3টে সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইমও লাগবে না, খেতেও টেস্টি লাগবে।
আচ্ছা, মাটনটা একটু হালকা করে কষে নিয়েছি, এরপরে মাটনের মধ্যে আলু দিয়ে 3টে সিটি দিয়ে নেবো। আর এখানে আলুর সাইজগুলো যেহেতু খুব একটা বড় নেই, তাই আমি মাঝখান থেকে কাটিনি, গোটাই রেখে দিয়েছি। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, 3টে হুইসেল দেবো আর সমস্ত কিছু রেডি। চালটা ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 1 ঘন্টার মতো, ঠিক আছে। এসে এটাকে ইয়ে করবো, সেদ্ধ করবো, তখন দেখা যাক কি প্রসেসে করবো, আপনাদের সাথে শেয়ার করবো। মাটনটা হতে টাইম লাগবে, আমি ততক্ষণ জুম্বা ক্লাসের জন্য রেডিটা হয়ে নিই। আচ্ছা, যাওয়ার আগে এটার 3টে সিটি পড়ে গেছিলো, আমি বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি। নদী আয়। আমাদের চিলড্রেন পার্কের ভেতরে একটা সবেদা গাছ লাগানো হয়েছিল, ঠিক আছে, কিন্তু সবেদা গাছে ফুল আসছে, ফলও ধরছে, কিন্তু ফলগুলো বড় হচ্ছে না, এই যে ছোটো ছোটো হয়েই রয়ে যাচ্ছে। কেন কি আমাদের জুম্বা ক্লাস নয়, মানে এই সবারই বাড়ি থেকে মিউজিক সিস্টেম তুলে নিয়ে নিয়ে গাড়িতে করে করে আবার ড্রপ করতে যেতে হবে, মানে ভাবা যায়, বিশাল জুম্বা আমাদের প্র্যাকটিস। চা খেয়ে লাগবো, বিরিয়ানি জোগাড় সম্পূর্ণ করবো। তার আগে একটা জিনিস দেখা, ইন্টারেস্টিং জিনিস, এই যে এটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, আমাকে রুকসানা একবার খাইয়েছিল, ওটা দিল্লি থেকে এনেছিল, প্রনের আচার, ঠিক আছে, মানে চিংড়ি মাছের আচার। অনেকদিন ধরে খুঁজছিলাম, ফাইনালি পেয়েছি আমি এটা ইয়েতে, অ্যামাজনে পেয়েছি। আধিল মাদার্স কিচেন বলে কোম্পানিটার নাম আর কি। তো এটার নানান ধরনের mango pickle, prawns pickle, yam pickle, chicken, mutton, সমস্ত ধরনের পিকল আছে। আমি 3টেই টেস্ট করেছিলাম রুকসানা বাড়িতে, কিন্তু এই প্রনের পিকলটা সব থেকে বেস্ট লেগেছিলো, সেই জন্য অর্ডার করলাম। এটা নান বা রুটির সাথে না অসাধারণ খেতে লাগবে, জাস্ট একটু চাটনি, পেঁয়াজ আর এই নান বা রুটি, ব্যাস।
আজকে যে হারে ঠান্ডা কুয়াশা পড়েছে, আজকে আর ব্যালকনিতে রান্না করছি না, আমি নিচে রান্না করে চলে যাচ্ছি। এখান থেকে পুদিনা পাতা তুলে নিয়েছি, জলটার মধ্যে নুন দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, ধনে পাতা, পুদিনা পাতা আর গোটা গরম মশলা বা বিরিয়ানির যে হোল মশলাটা সেটা একটু দিয়ে দেবো। ফুটে গেলে এর মধ্যে চাল দেবো। অনেকে কাজু কিশমিশ ভেজে দেয় বা লেয়ারে দেয়, আমি কিন্তু চালটা সেদ্ধ হওয়ার সাথে সাথে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে। তো এরপরে চালটা দিয়ে বাস একটা ফুট হবে বা 80% সেদ্ধ হওয়ার সাথে সাথে চালটা ঝরিয়ে নামিয়ে নেবো। তারপরে এবার লেয়ারে বসিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
আচ্ছা, এখানে চালটা তো ফুটছে, ফুটুক, মোটামুটি 70-80% সেদ্ধ হয়ে গেলে আমি এটা তুলে নেবো। এখানে মাটনটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে আমি সেদ্ধ চালটা দিয়ে দেবো। আচ্ছা, তার আগে কয়েকটা জিনিস আমি দিয়ে দেবো। এর দেখুন পুদিনা পাতা কুচি আমি এক্সট্রা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আলু বোখরা, খুব পছন্দ অবশ্য অনেকের পছন্দ হয় না, আমার শাশুড়ি মায়ের পছন্দ না, তো আলু বোখরাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে বা চালের মধ্যে যে কোনো একটা দিলেই হবে। এই 8টা 10টা বোধহয় আলু বোখরার দাম নিয়েছে 50 টাকা বলে, সবগুলোই দিয়ে দিচ্ছি।
এদিকে তো মাটনটা রেডি করেই রেখেছি, এদিকে দেখছি বারবার চালটা সেদ্ধ হচ্ছে কিনা, কারণ চালটা সেদ্ধ হওয়ার উপরেই পুরো বিরিয়ানিটা নির্ভর করে। একটু বেশি সেদ্ধ হয়ে গেলেই পুরো একদম ফেনা ভাত হয়ে যাবে, মাংসের ঝোল দিয়ে খেয়ে নিতে হবে।
বলে দিই, এখানে আমি ছানতায় করে চালগুলোকে তুলে না এই ছাঁকনির মধ্যে ছেঁকে নেবো। এখানে মাংসটার উপরে দিয়ে দেবো। যেহেতু আমরা কয়েকজনের বিরিয়ানি করছি না, তাই ডবল লেয়ার দেবো না, একটা লেয়ারের মধ্যেই করে নিচ্ছি। যখন অনেকজনের মাংস, অনেকগুলো মাংস থাকে, অনেক কিলো কিলো মাংস, কিলো কিলো চাল, তখন লেয়ারটা ঠিক আছে।
আচ্ছা, বাড়িতে তো বউ হাতে করে কেক করেছে, আবার বাইরে কালিগরা সারপ্রাইজ, কাজ করতে করতে মাঝখানে cake cutting. Thank you,
welcome.
জেস্টারের জন্য thank you so much. Subrata, Raja Banerjee, আরেকজন নেই সুকান্ত, ও কন্ট্রিবিউশন আছে কিন্তু ফিজিক্যালি নেই। সবার ছোট, সবার বাচ্চা ছেলেটাকে আগে খাওয়াতে হয়, তাই না সুব্রতা?
একদম।
সবার আগে যেরকম বাড়িতে হলে সবার আগে বাচ্চাকে খাওয়ায়।
এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে, আর আমি মাটনটার ওপরেই চালটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের কয়েকজনের বিরিয়ানি না, তাই বারবার মানে লেয়ার চেঞ্জ করলাম না। এর মধ্যে গোলমরিচ গুঁড়ো, বেরেস্তা যেটা ছিল সেটা দিয়ে দিলাম, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, তারপরে একটু ধনে পাতা পুদিনা পাতা কুচিও দেবো, ব্যাস দিয়ে এরপরে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আমি আর আটা ফাটা গুলে না ইয়ে করছি না। আচ্ছা, কেওড়া জল আর রোজ ওয়াটারটা মিক্স করে গেছি, ওটাও দিয়েছি। আমি জাস্ট নিচে একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, ওর ওপরে হাঁড়িটা বসিয়ে আমি জাস্ট ওপর থেকে নোড়া চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
এই যে কি করছো? হ্যাঁ, মাথা ব্যথা করছে? সারাদিন দুপুরে রান্না করে, সকাল থেকে রান্না করে, ইনফ্যাক্ট কালকের থেকে রান্না করে এখন মাথা ব্যথা হয়ে পুরো ডুবুস।
মাথা ব্যথা করছে,
ব্যথা তো সর্দি হয়েছে, এতগুলো রান্না করেছো না বাড়িতে, এইসব ব্যাপারগুলো হয়েছে। সর্দি হয়েছে, সর্দি তো আমার আজ মাথা ধরেছে। হ্যাঁ, ওটা ওই জন্যই করছে। ক্রোসিনটা খেলেও কমবে না। যাই হোক, ঠিক আছে।
পরে কমবে
তাহলে আপনারা সবাই তো দেখলেন, আমি তো বুড়ো হতে চলেছি। বুড়ো বয়সে বার্থডে গিফট বইয়ের তরফ থেকে বা ময়ের তরফ থেকে কি হতে পারে? গিফট তো সবাই লোকেরা দোকান থেকে কিনে লাখ টাকা কোটি টাকার গিফট পাওয়া যায়, কিন্তু হ্যাঁ
যেটা আমি কোনোদিন দিতে পারবো না।
না দরকারও নেই ওইসব গিফটগুলো, ওগুলো তো ইউজলেস গিফট, ওগুলো ভ্যালুলেস গিফট। তাই জন্মদিনের আর্চিস গ্যালারির থেকে ধরো 2500 টাকা, 2000 টাকা, 1500 টাকা, 1000 টাকা কার্ডও দিতে পারি তোমাকে। দারুণ দারুণ কার্ড হয়, মিউজিক্যাল হবে, অ্যানিমেশনসওয়ালা কার্ড হবে। কিন্তু যদি কেউ কার্ড নিজের হাতে ড্রয়িং করে দেয়, যে কার্ডটা বানিয়ে ওই কার্ডটা দেয়, ওই কার্ডটা তখন প্রাইসলেস হয়ে যায়। রেস্টুরেন্ট বাইরে ওগুলো সব তো সব খাওয়া হয়, ও তো পয়সা ফেললেই ভালো আসবে, যত তেল ফেলবে তত ভালো। কিন্তু হ্যাঁ, নিজে যে জিনিসগুলো করে, যেরকম ধরো কেক, বাইরে মিও আমারোর থেকেও কেক আনা যায়, মিও আমারে মন জিনিস what ever cakes থেকে আনা যায়, আরও বেটার বেটার অনেক বেটার বেটার দোকান আছে কেক, যেখানে তুমি পয়সা ফেলবে আর 100 বার করে কেক পাবে। কিন্তু যে নিজে কেকটা করে যে হোমমেড ব্যাপারটা থাকে, ওটা আবার সিমিলারলি কী হয় বলতো, প্রাইসলেস হয়ে যায়। কেন ওই কেক করা, তারপরে বিরিয়ানি। এখন বিরিয়ানি তুমি ঔধ বিরিয়ানি অর্ডার করতেই পারতে, বাট ওখানেও আবার কি হয়েছে না, বিরিয়ানিটাও হোমমেড হয়ে গেছে, সেজন্য ওটাও আবার প্রাইসলেস হয়ে গেল। সেজন্য Mou Mukherjee, তোমার তো প্রত্যেকটা গিফটই প্রাইসলেস হয়ে গেছে, মানে যেটা প্রাইসের সাথে কোনো কম্পেয়ার করা যাবে না, ভ্যালুয়েশন নেই তার। মিস্টার, না সরি, আমি তোমাকে মিস্টার Mou Mukherjee বলছিলাম, তুমি এই মিস্টার মুখার্জি করে যে অভ্যেসটা তো বিচ্ছিরি করে দিয়েছো। তাহলে মিসেস Mou Mukherjee, তুমি একটু গ্যাস খেয়ে গেলে কি? খাওনি তো? আচ্ছা জানি, সে তোমার মুখে দেখে।
অ্যাসিড খেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। ভালো থেকো, সুখে থেকো,
তুমিও ভালো থেকো, সুখে থেকো, এভাবেই বুড়ো হও।
সুখে সুখে থেকো। হ্যাঁ, আর তুমি এভাবেই বুড়ি হো।
এই হচ্ছে বিরিয়ানির লুক, ধোঁয়া ওঠা বিরিয়ানি। এরপরে সার্ভ করবো আমি, মা আর মিস্টার মুখার্জি তিনজনের। জেনারেলি আমি তাড়াতাড়ি খেয়ে নিই আজকে, বাট আজকে মনে হলো সবাই একসাথে খাবো কোনো একটা স্পেশাল ডিশ বা স্পেশাল দিনে। তো সেহেতু আমি, মা আর মিস্টার মুখার্জি খাচ্ছি। বাবা তো অনেক রাতে খায়, কেউ বললেও একসাথে খাবে না, তো আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। আমাদের খাওয়া হয়ে গেল, আমার আর মায়ের, আর যার জন্য বানানো সেই এখনো বসলো না।
এটা বসছি তো।
তুমি বার্থডের দিন ওই অরেঞ্জ গেঞ্জিটা পরেছো,
ইয়েস,
তা আবার হাত ভেজানো।
আমি যখন ফ্রেশ হচ্ছিলাম তখনই ভেবে নিয়েছিলাম এই কথাটা। ই বাবা, বার্থডে না আমার এই ফেমাস গেঞ্জিটা পরেছি, এর থেকে
আমার ব্লগে সবাই কমেন্ট করে দিয়ে দাদা এই অরেঞ্জ গেঞ্জিটা কেউ ছাড়বে না।
জীবনে ছাড়বে না।
ফাইনালি আমার হার্ডওয়ার্ক, মানে যখন কোনো জিনিস আপনি রান্না করেন সেটা যদি ভালো করে সবাই খায় চেটে পুটে, তাহলে ভালো লাগে না, সেই হচ্ছে ব্যাপার। তো সবাই খুব ভালো করে খেয়েছে, আর সব থেকে বড় কথা সবাই খুব মানে হয় না একটুখানি খেয়ে খাওয়ার পর মাটন মিটন গা গুলিয়ে যায়, তো এই কারণে যে ঘিয়ের পরিমাণটা বেশি থাকে, তো মাটনের চর্বি যেহেতু একটু বেশি ছিল সেহেতু আমি ঘিটা খুব কম দিয়েছিলাম, তাই বেশ ব্যালেন্স হয়ে গেছে, খুব হালকা লাগলো খেয়ে, কোনো মানে ভেতরে একটা হাঁসফাঁস হাঁসফাঁস অসুবিধা হয় না, তো সেটাও হচ্ছে না, খুব হালকার মধ্যে খেলাম। আর এই যে এরপর ডেজার্ট কেকটা। আমি এখানে শর্ট শুট করছি। এর মধ্যে যত রাজ্যের আমার জিনিসপত্র রাখতে হয় সেখান থেকে একটা একটা করে বের করে যে কম্বলের তলে ঢুকিয়ে নেয়। এখন হচ্ছে ও নিজে দেখছে কেমন লাগছে ওকে।
বললো ভালো হয়েছে, লিপস্টিক পরলে আরো ভালো হতো। এখন নিজের ফোনে ফিল্টার মেরে দেখো লিপস্টিক করে হাতটা নিয়ে দেখছে কেমন লাগছে।
গেছে সব। এই 12:30টার সময় আমার মোটামুটি সবকিছু কমপ্লিট হবে, ঠিক আছে? আর আমি সবকিছু পরেও ট্রাই করে দেখে নিলাম কোনটা কি হচ্ছে কোনটা কি হচ্ছে না।
এই সমস্ত রাজ্যের জিনিস পেরে শুটিং ফুটিং কমপ্লিট করে তারপরে আবার নিজের জায়গায় নিজের জিনিস রাখা, তাও আবার এই ঠান্ডায় পুরো কাঁপতে কাঁপতে অবস্থা টাইট। যদি রিং লাইটটা না বেশ ঘরটা গরম করে দেয়, ভাল লাগছে।
কালকে ব্লগটা না মানে শেষ করা হয়নি, আজকে সকালবেলা ওটা শেষ করছি। আজকে পুরো একদম মানে পুরো সকালবেলা টেম্পারেচার যেরকম ছিল জানি না বাবা, প্রচন্ড ঠান্ডা, জলগুলো পুরো জমে বরফ হয়ে গেছে। আর আজকে আমি পুরো একদম চুলে সুন্দর করে শ্যাম্পু করে কন্ডিশনিং করে এইমাত্র এলাম। ওকে, তো যাই হোক, কালকে ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগ একটু পর থেকে শুরু করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।